একটু আস্তে রোজা
মেয়ের অভাব নাই, শয়ে শয়ে মেয়ে ইনবক্সে পড়ে আছে। কে বলে হিরো আলম রুচির সমস্যা? হিরো আলম যদি হয় পাঁচ ফুট, তার নায়িকা থাকে ষাট ফুট, হ্যাঁ দুই ফুট আমার থেকে বেশি। হিরো আলম যদি হয় চিনকে, হিরো আলমের তো নায়িকা মনে তার মনে মায়ের লাগান দেখা যায়, বইয়ের লাগান দেখা যায়, এই কথাটা বলে। কারণ আমার এখন আমি এদের নায়িকা কেন কাজ করি, কেন কাজ করি? এই নায়িকার স্বপ্ন সে মিডিয়াতে কাজ করবে, আমার থেকে ষাট ফুট নাম বলে সেও কাজ করতে চায়, এর কোনো কাজের সুযোগ করে দিছি, এটা সবচেয়ে আমার অন্যায় যে আমি তাকে কেন কাজ করে তার সাথে কাজ করলাম। কারণ আমাদের মধ্যে যারা বাংলাদেশে স্টার আছে তারা এদের নতুন মেয়েদের যারা ষাট ফুট লম্বা মুটকি ভুসকি গার্মেন্টসের মেয়ে, এদেরকে কেউ সুযোগ করে দেয় না। আমি হিরো আমার পাশে এই জায়গা এই জায়গা ডানে মুড়ো বাইয়ে মুড়ো নিয়ে বস থেকে প্রসার করে দিই, এই নায়িকা হবে, এই আপনার আমার পরে নায়িকা, এই ডানে বাইয়ে আরাম করে যখন কুলে নিয়ে তাকে দুধ হ্যাঁ ফিডার খিলে খিলে হাতে কাম শিখে শিখে যখন নিয়ে আসে, এরা এর থেকে তাই কয় আলমের মতো। এখন যখন আমার পাশে বসে আবার বুকে মাথা দিয়ে বলে ওকে ধান তোমার সাথে বাঁচবো না, আমি কিন্তু আর দশটা মেয়ের মতো না। আবার এর থেকে উঠে যাওয়ার পরে কয় কি ওর মতো চরিত্র মানে একটাও নাই, ওর মতো চরিত্র মানে একটাও নাই। আমি যে এই যে আজকে যে দশটা লোক আপনার সামনে নিয়ে এসে কথা বলাইছি, এই দশটা লোক আপনি কোনো এখন ফোন দিয়ে কয় কি এ ভাই আপনারা কোথায় আছেন, কে কি আছে, আলমের কাছকে ধুয়ে দেবো, আলমটা আমাকে এই কোথায়। আপনারা দশজন করলেন কি, এই দশজন আলমের কাছে নিয়ে গেলে করলেন কি, কি করছে আলম বলো তো তোমরা, ও আলম এই করছে এই করছে। আবার আমাকে একজন হিরো সাংবাদিক আছে না, হিরো করে বলে নাম হিরো আমার টাইটেলটা লাগাইছে, ও হলে কি ওই এখন বড় তবে সাংবাদিক আমার নায়িকা করে কারণ তো আলম এই করছে, চলো তোমাকে তোমাকে এক ওই আবার এক এক দিয়ে ফুসলে ফাসলে সেই কথাগুলো বিরুদ্ধে বার করে নেয়। তারপরে দেখেন এই মেয়েটা আমি কাজ করে আমি তো আগে আপনি দেখতেছেন না যে কোনো মেয়েকে আমি কাজ করলে আপনার সামনে আগে সাংবাদিক প্রেজেন্ট করতেছিলাম, আমি চারটে নতুন মেয়ে নিয়ে আসতেছে, আর করি না। কি কারণে? এই যে প্রেজেন্ট করাতে এই যে পাঁচজন সাংবাদিক আছেন, এই পাঁচজন নাম্বার নেবে, তারপরে ফোন করে ভাই বলেন আমি আসি, আমি আসতেছি, এরা করে কি আমার বিরুদ্ধে কথা বলে। এই জন্য আর কোনো এখন যাকে নিয়ে আসি ডাইরেক্ট শুটিং করে একদিন পর পর চেঞ্জ করবো, পাঁচ দিন পর পর চেঞ্জ করবো, সারা দেবো না রাখবো না, পাঁচ দিন সাত দিন কাজ করবো। ওর ফোন লাগলে ভাই এক কাজ করবো আসো, আমি আর জুটি বানাবো না, কারণ মেয়ের অভাব নাই, শয়ে শয়ে মেয়ে ইনবক্সে পড়ে আছে, এক একদিন এক একটা নিয়ে কাজ করবো। তোর পেছনে জুটি বানিয়ে তোরে আস্তে আস্তে বড় করে তুই তো একদিন আমার পেটের মেরে চাকু মেরে দিয়ে যাস, বুকে সবল মেরে যাস, তাহলে এই নায়িকাকে বানানোর দরকার কি? হুসকি নিয়ে আসবো, হুসকি নিয়ে আসবো, গার্মেন্টসের মেয়ে নিয়ে আসবো, মুটকি নিয়ে আসবো, বুড়ি নিয়ে আসবো, ছুটি নিয়ে আসবো, ওয়ান টাইম ওয়ান টাইম নিয়ে আসবো, টু টাইম ডাসবেন, ওয়ান টাইম নিয়ে এসে শুটিং করবো, টু টাইম ডাস্টবিনে ফেলে দেবো, কোনো নায়িকার দরকার নাই, ওয়ান টাইম ব্যবহার হবে এখন থেকে। কারণ এদের পেছনে শ্রম দিয়ে আমার লাইফ ধ্বংস করছে, আমার জীবন ধ্বংস করছে, আমার সংসার ধ্বংস করছে, আমার সম্মান নষ্ট করছে আমি এদের পেছনে সময় দিয়ে।
অনেকেই বলে হিরো আলমের চরিত্র ভালো না, চরিত্র নিয়ে কথা বলে। এই যে আপনার।